আগে বাসর রাইতে থ্রি পিস দিত, বাসর রাইতে বউরে সুন্দর একটা গলার সেন গিফট দিত। আমার ক্লাসমেটটা কয়দিন আগে বিয়া করছে, তারা দেখলাম আইফোন আইফোন ইলেভেন মোবাইল কিনে, টুয়েলভ মোবাইল কিনে। আমি গেলাম কি তারে, তুই না এতদিন কইছ তোরে খাবাইতে কইলে তুই আমার খাবাসটা বাচ্চা, তোর কাছে টিয়া পয়সা নাই, তুই দি এত দামি মোবাইল কিনস? দোস্ত বিয়া বউরে এটা রাখতে দে। গাড়ি সাংঘাতিক অবস্থা রে। তুই আমদারে একশো টাকা দুইশো টাকা খাবাস না, আর তুই বইয়ের লেগে তুই প্রায় ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে মোবাইল কিনস, আর তুই দি সাংঘাতিক ফোলা। দোস্ত শরম দিও না, খাবাম বিয়ার পরে। তুই অন খাবাস না, বিয়ার পরে ফ্যান একটা মারবো, তুই আবার এসে খাবাবি। আগে যাও ফকটে করে ফুট টুটলে আমার লগে যাইলে অন কিচ্ছু না না, বিয়ে করে লেছে শেষ, বান্দা হয়ে গেছে। হুম, খাওয়াই না বেশি, কামাইও বাড়ছে, বিয়ার পরে কামাই বাড়ছে। আগে আইতে আইতে তো গাড়ি লিয়ে খাড়িয়ে থাকলো রাস্তা, তখন হুন্ডো কিনছে। কথা কয় না, বিয়া করলে বরকত বাড়ে, কি বাড়ে? ওটি কথা কয় না দি। আপনারা আপনারা ফলাইনের বিয়ে করে দিবেন তাড়াতাড়ি। উমা, আপনি আপনার ফুতেরে যে বিয়ে করান না, এ ফোলার বিশ বছর বাইশ বছর বয়স হওয়ার পরে এটা আপনি টালটি বাল্টি করতে ছাইরা দেন, এটা ফোলানির ভিতরে এলাকার ভিতরে ঝামেলা করে, এ ফোলা অন্য জনের মায়ের ডিস্টার্ব করে। আপনি বাপে বুঝেন না এই ছেলের বিয়ে করানি অতি জরুরি। হুজুর তারা খাবাইবো কিতা, তে নিজের ফাঁকে দাঁড়াক, তে মনে হয় তার এ বেটার ফাঁকে দাঁড়ায় রয়েছে। সন্তানকে তাড়াতাড়ি বিয়ে করাই দিবেন। যদি এ ফোলা ফেম করিন নয়, বিয়ে করানোর পরে সিদ্ধান্ত নিবেন যে মাইয়া মাইয়ার বাপের ভাই আরো দুই তিন বছর থাকবো, এরপরে ইনশাল্লাহ আমরা ফোলা কামাই রুজি যখন করবো তখন তুললেন না। বলে হুজুর বেকার ফোলার কাছে কে বিয়ে দিব? বেকার ফোলার কাছে বিয়ে দিব কে, এটা যে তালাশ করেন, কারণ আপনি তো বেকার ফোলার কাছে বিয়ের লেগে যান পাঁচতলা বিল্ডিং এর মালিকের কাছে। আপনি যাবেন এলাকার গরিব শ্রেণীর মানুষ, রিক্সার ড্রাইভার, কৃষক, অমুকের মাইয়া বিয়ে করে আনবেন, এটি সলিড থাকবো। কথা কয় না কেন? ঠিক আছে নি ভাই স্যার? এটি কষ্ট ফায়া ফায়া মানুষ হয়েছে, বিয়া দিয়া লেবো তারা যৌতুকের চিন্তা করতো না, আর আপনি যৌতুক ছাইয়েরও নাই গরিবদের কাছে। তখন দেখবেন কত সুন্দর মাইয়া মাইয়ার জায়গা, আপনার ফুতে ফুতে জায়গা। তে বিয়ার আগে আপনার থেকে নাস্তা টিয়া কইয়া দিয়ে যেটা মোবাইলে ঘুরে অন্য মাইয়ের লোকে ফ্যাম করে উড়াইতো, তে এটা তার বউর লোকে কথা কয়ে উড়াইতো, তার আর জিনার গুণ হইতো না। কেমন যদি কথা বলেন না কেন? ফুতের বয়সটা বাইশ ফারনের আগে বিয়ে করাই দিয়ে।
এ বিশটা টাকা দিছে, এ অসুস্থ মানুষ, এর লাগে দোয়া করতো। এ যাই এনে বইব, বইলে আপনারও যাইতে হারে কিছু কিছু দিয়া যায়। হ্যাঁ বিশটা দিয়ে দিছে, মাহফিলে শরীর থাকছে, এনে বইছে, আমি দেখছি আইতার সময় আপনারা যাইতে কিছু কিছু দিয়া যায় যাইতে হারে, গরিব মানুষ। তাইলে মোটামুটি সন্তানদের ব্যাপারে সিদ্ধান্তটা এমন হবে তো, ইসলাম এটা বলে আপনি নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করিয়া ফলারে বিয়া দিয়ে আপনি আপনি যান পয়সাওয়ালা মানুষ, আপনি পয়সাওয়ালার লগে কারবার করতেন, তখন ঝামেলা লাগলে মাইয়া মাইয়া নিজের মোড়া মিনিয়ে থাকে। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? যদি বুঝেন আপনারা এগুলোর উপর একটু কাজ চালায়েন। আল্লাহ আমাদের সবাইকে সংসার সুন্দর সুশীতল করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। আর মোহাব্বতের আওয়াজে পড়েন আমিন। সবাই জবান খুলে আরেকবার দরুদ শরীফ পড়েন।